জাদিবি সর্বভূতে যশু শক্তিরূপে নষ্ঠিতা নমস্তস্যৈ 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 ভবতারিণী দুঃখ যক মাতুমি হে মা তুমি ভবতারিণী হে দুঃখ যক বিনাশিনী হে সর্বমন্ত্রম তিনি হে সর্বমন্ত্র ই মা তোমারසුতা নবখাতিনি হে তারিনি হে তারিনি নারায়ণি নারায়ণি শক্তি তুমি শক্তি তুমি ঝুলাধারিনি ঝুলাধারিনি বলব না নাও তুমি তুমি পূর্ণমাতে জগadhat্রী কালিকা কাটায়ুনি শুরুবর্শিণী তুমি ওই শাশুর মরেदिनी তাদিনি तारিনী নারায়ণী হচ্ছে কেন এর হেতু তো আমারও অজ্ঞাত হেতু অবশ্যই আছে ভোলেনাথ আপনারই নয়ন যুগল কারুর সন্ধানে ব্যস্ত হয়ে আছে যথার্থ বলেছেন আপনি দেবশ্রী প্রভু এই সৃষ্টিতে সমস্ত প্রাণীর খোঁজ আপনাতে এসে সমাপ্ত হয়ে যায় তাহলে আপনি কার খোঁজে নিমগ্ন হয়ে আছেন সম্ভবত আমি স্বয়ংকে খুঁজতে ব্যস্ত দেবশ্রী আমার দশাটা ঠিক সেরকমই যেমন সুগন্ধ রহিত পুষ্প রহিত সঙ্গীত বা গতিহীন পবনের মতন আমি আমাতে নেই নারায়ণ নারায়ণ আপনার রহস্য তো আপনি জানেন হে অন্তর্জামী কিন্তু আমি আমি আপনার আমির দর্শন করে আসছি কোথায় থেকে আসছেন আপনি আমি প্রজাপতি ভ্রাতা দক্ষের নিকট গেছিলাম আমিও ওনার দর্শন করেছি কিন্তু আমার মনে হয় উনি রুষ্ট ওনার রুষ্ট হওয়ার হেতু আমি জানি মহাদেব ভ্রাতা দক্ষ বাইরের আডম্বরকে খুব বেশি মাহাত্ম দিয়ে থাকেন ওনার দৃষ্টিতে বৈভব ঐশ্বর্য বাহ্যিক সাজসজ্জা ছাড়া কোনো ব্যক্তি মহান হতেই পারে না যদ্যপি উনি স্বয়ং জ্ঞানী তথাপি শ্রেষ্ঠতার অহংকার ওনাতে এত বেশি যে উনি বাহ্যিক বাহুল্যকে জ্ঞানেরও উপরে স্থান দিয়ে থাকেন কিন্তু প্রারব্ধ এমন এক বস্তু যে যে কোনো ব্যক্তির নিকট হতে তার কাঙ্ক্ষিত আশা পুরো করিয়েই নেয় দেবর্ষী এই প্রারব্ধ বলতে কি বোঝাতে চান আপনি বিলক্ষণ আমার কথার অর্থ বুঝতে পেরেছেন মহাদেব তথাপি যদি আমার কাছ থেকে স্পষ্ট রূপে জানতে চান প্রারব্ধ বলতে আমি ভ্রাতা দক্ষের কন্যা গৌরীকে বোঝাচ্ছি হ্যাঁ দেবশ্রী দেবী গৌরী স্বভাবে নিজের পিতার সম্পূর্ণ বিপরীত যখন প্রজাপতি দক্ষ আমাকে বর্থ তাপে দুগ্ধ করছিলেন তখন আমি দেবী গৌরীর আননে যন্ত্রণার বহু ভাবন্তর লক্ষ্য করেছি কদাচিত তুমি নিজের পিতার প্রতি স্নেহ সম্মানের জন্য চুপ থেকেছিলেন ছিলেন দেবশ্রী যখন গৌরী কাশী সভা থেকে বেরোচ্ছিলেন ওনার ক্ষমা যাচনা আমাকে অভিভূত করে দিয়েছিল ওনার শালীনতার প্রভাব এখনো আমার উপরে আছে নারায়ণ নারায়ণ হে মহাদেব তাহলে এও বলে দিন যে শালীনতার এই রেখা কতদিন থাকবে এটি স্থায়ী নাকি কিছু সময়ের অন্তরাল অন্তরিত হয়ে যাবে দেবশ্রী আপনার কথার অর্থ আমি বুঝতে পারিনি আমি অতি সহজ কথাই বলছি মহাদেব আমার ভ্রাতা দক্ষের কন্যা গৌরী সে আমার অত্যন্ত স্নেহের পাত্রী আমি শুধু এইটা জানার চেষ্টা করছি যে আপনার চিন্তার যে উষ্ণতা ওই প্রান্তে দৃষ্ট হয়েছে তা এ প্রান্তেও আছে কি না এই প্রশ্নের আমি কি উত্তর দেব অবশ্যই উত্তর দিন দেবাদিদেব আপনি তো সত্য আর জ্ঞানের প্রতীক সত্য তো এই দেবশ্রী যে গৌরী শক্তির স্বরূপ এই শিবের শক্তি উনি কিন্তু এই মুহূর্তে উনি পিতা পুত্রীর স্নেহ বন্ধনে অবদ্ধ হয়ে আছেন আমি আপনাকে জানিয়েই দিয়েছি যে প্রজাপতি দক্ষ রুষ্ট তিনি আমাকে এই সম্পর্কের যোগ্য মানেন না আর শক্তির বিরহ আমাকে অশান্ত করে তুলেছে গৌরীর বলেই আমি অস্তিত্ব তিনি আমার হৃদয়ে বসে আছেন উনি আমার প্রেরণা গৌরী আমার সমগ্র অস্তিত্ব কিন্তু প্রজাপতি দক্ষকে প্রসন্ন করার জন্য আমি জীবনের উদ্দেশ্য ভুলতে পারি না নিজের রূপান্তর ঘটাতে পারি না মিথ্যের প্রদর্শন আমার রুচির বৃদ্ধ থাক থাক প্রভু আমার জানা সম্পূর্ণ হয়েছে এই কথাই জানতে আমি আপনার সমীপে এসছিলাম শিবের অর্থ হল মঙ্গল আর মঙ্গলের পরিবর্তন ঘটলে শুধুমাত্র অমঙ্গলেরই বিচরণ হবে শক্তি সদা সর্বদা মঙ্গলের অনুগামীণী আমি শিবের সঙ্গে শক্তির যথাশীঘ্র সম্ভব মিলনের চেষ্টা করব হে মহাদেব গৌরী আমার কন্যা এই হিসেবে আপনি আমার জামাতা হলেন নারায়ণ নারায়ণ আহার গ্রহণ করে নিন স্বামী গৌরী আজ ওকে ছাড়া আমি কখনো আহার গ্রহণ করেছি সত্যি তো এই যে তাকে দেখা মাত্রই আমার আত্মার তৃপ্ত হয় আহার তো কেবল আমাকে জীবিত রাখে তাকে ডাকুন দেবী গৌরীকে ডাকা ব্যর্থ অর্থাৎ সে আহার গ্রহণ করবে না আহার গ্রহণ না করার হেতু স্বামী সে ব্রত গ্রহণ করেছে ব্রত কিসের ব্রত প্রজাপতি দক্ষের কন্যার ব্রত পালনের কি প্রয়োজন থাকতে পারে জগৎ সংসারে এমন কি আছে যা আমি তাকে দিতে পারবো না কি সেই বস্তু যার জন্য আমার কন্যা তার শরীর ও আত্মাকে নিপীড়িত করছে অবশ্যই এমন কোনো বস্তু থাকবে যার জন্য সে ব্রত করেছে আপনি আমাকে অসম্মান করছেন দেবী এই মুহূর্তে আমি জেনে আসছি কিন্তু আহার স্বামী দেবী ভোজন আমি তখনই গ্রহণ করব যখন আমার কন্যার ইচ্ছা পূরণ সম্পূর্ণ হবে কি চাই তার তার মনি, মুক্ত নাকি পরিচর্যার জন্য স্বর্গের সুন্দরী ও চাইলে আমি ওকে কল্প বৃক্ষ দিয়ে দেব ঐরবাদ হাতি দুয়ারে দাঁড় করাব। স্বর্গের সমস্ত ঐশ্বর্য তার চরণে ফেলে দেব আমিও দেখতে চাই সৃষ্টির এমন কোন বস্তু যেটা আমি আমার কন্যাকে দিতে পারি না স্বামী স্বামী আপনি জানলে মঙ্গল হতো যে আপনার কন্যার স্বর্গ কৈলাশেশ্বরের চরণে আপনি? মা আমি। আমি তোমার প্রতি অত্যন্ত কেন পিতাশ্রী আমাকে বলো সংসারে এমন কি বস্তু আছে যা আমার কন্যা কামনা করে আর তা সে পেতে পারে না পিতাশ্রী যথার্থই বলেছেন আপনি আমি কখনো আপনাকে কিছুর জন্য ব্যস্ত করেছি কি তাহলে কি এমন ঘটছে যার হেতু আমার কন্যা তার শরীর ও আত্মাকে পীড়া দিতে উদ্যত এ আপনি কি বলছেন পিতাশ্রী কেন পুত্রী ব্রত করার ফলে তোমার শরীর ও আত্মা পীড়া অনুভব করবে না পিতাশ্রী এই সম্বাদ আপনাকে কে দিল যে ব্রত করার ফলে শরীর ও আত্মা পীড়া অনুভব করে ব্রত করার ফলে হৃদয় দৃঢ় সংকল্প বদ্ধ হয় ব্রতের ফলে মনে ত্যাগের ভাবনা উৎপত্তি ঘটে ব্রত আত্মবিশ্বাস জাগিয়ে তোলে কিন্তু মা আহার ত্যাগ করে কিসের উপলব্ধি কি পাবে পিতাশ্রী এটা যে ব্রত ধারণ করে সেই জানে যে কিসের প্রাপ্তি হেতু সে ব্রত রেখেছে যদি এরকমই কিছু ব্যাপার তাহলে তার হেতু ব্রত পালনের কি প্রয়োজন ব্রত পালন না করে তোমার যা কিছু প্রয়োজন তুমি আমার কাছে চাও এ সংসারে আমার থেকে শ্রেষ্ঠ কি আছে আমি তো তার কাছে চাইছি পিতা যিনি সর্বশ্রেষ্ঠ আমার কামনা সেই ভগবতী পরমেশ্বরীর নিকট সে কথাই তো আমি তোমাকে বলছি পুত্রী এ সংসারে আমার কাছে এমন কোন বস্তু দুর্লভ নেই যা তোমার কাঙ্ক্ষিত আর আমি দিতে অক্ষম না পিতা এই বিষয়ে আপনি জেদ করবেন না দয়া করে কারণ আমি যা যাচনা করব তা আপনি আমাকে দিতে পারবেন না আর তাই আমায় ভগবতী পরমেশ্বরীর কাছেই চাইতে দিন পুত্রী এ তোই তোর পিতার অপমান করছিস না না পিতাশ্রী আমি কখনোইই আপনার অপমান করব না আর করতেও পারি না তাহলে আমাকে সুযোগ দে বল কি তোর কাঙ্ক্ষিত সর্বাগ্রে আমি তোর দাবি পূরণ করব আর তারপরেই আমরা পিতা-putri একজগে আহার গ্রহণ করব আড়ের কারণ তো বল তুই এই ব্রত কেন রেখেছিস পিতাশ্রী আমি আপনার চিন্তা হেতু সামান্য চিন্তিত আমার চিন্তা হ্যাঁ পিতাশ্রী এ কথা আমার জ্ঞাত যে আমার ভগিনীদের আপনি জাঁকজমক সহ বিয়ে দিয়েছেন ব্যক্ত করতে চাই না তবে তাও এই কথাটা আমি আপনার বলাতেই আপনাকে জানাচ্ছি যে রূপ আপনি আমার বরের জন্য চিন্তিত রূপ আমিও নিজের বরের হেতু চিন্তিত যা আমার আয়ুষম সমস্ত অবিবাহিত কন্যাদের হয় তার চিন্তা তুমি না পুত্রী কোনো উত্তম মুহূর্ত দেখি আমি কোন মুনি ঋষি বা দেবতা বা গন্ধর্বের সঙ্গে এমন জাঁকজমকপূর্ণ বিয়ে করা যে গোটা বিশ্ব সংসার আশ্চর্য হয়ে যাবে কিন্তু পিতাশ্রী আমি তো কোনো মুহূর্ত না দেখেই নিজের বরের চয়ন করে নিয়েছি আচ্ছা এর মানে তুমি যাকে চয়ন করেছো তাকেই স্বামীরূপে লাভ করার জন্য তুমি ভগবতী পরমেশ্বরের ব্রত করছো হ্যাঁ পিতাশ্রী পুত্রী আমাকে সেই ভাগ্যবানের নাম বলো আমি এটা খুব ভালো করে বিশ্বাস করি তুমি আজ অব্দি নিজের জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তই নিয়ে তাই নিজের জন্য পাত্রও তুমি উত্তমই চয়ন হ্যাঁ পিতাশ্রী ওনার মধ্যেই শ্রেষ্ঠতার আরম্ভ আর ওনাতেই সমাপন কে এমন আছে যে তোমার পিতার চেয়েও বেশি মহান উনি কি আমার মতোই আদি প্রজাপতি ব্রহ্মদেবের সন্তান না, ব্রহ্মদেবের সন্তান নয় ওনারই সমকক্ষ ওনারই সমসাময়িক বিষ্ণুদেবের যদি সে হয় তোমার পিতার কৃপায় তুমি তাকে লাভ করবে তাহলে পিতাশ্রী শুনুন তবে সেই পাত্রের নাম যাকে আমি আমার হৃদয় স্থান দিয়েছি বিদ্যে তিনি বৃহস্পতির সমান পর্বতে সুমেরু সম বনস্পতিতে বট ও অসত্য সম উদারতায় আকাশ ও শালীনতায় ধরনীর ন্যায় আমি তার অর্চনা যেমন করি তেমনই আমি স্বামী রূপেও বরণ করতে চাই তার নাম হচ্ছে শিব শিব দেখো পুত্রী যদি তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিতে চাও যদি তুমি এটা জানতে চাও যে আমার সহ্য শক্তির সীমা কি যদি তুমি এটাই দেখতে চাও যে আমার হৃদয় কত বেশি পাশান হতে পারে তাহলেই এটা সম্ভব কিন্তু এই মুহূর্তে যে নাম তুমি উচ্চারণ করেছো বলে দাও পুত্রী এটা পরিহাস মাত্র এটা সত্য হতে পারে না পিতাশ্রী কোন জীবনের সাথে পরিহাস করতে পারে নিজের ভবিষ্যৎ জীবনের সাথে স্বপ্নর পরিহাস করতে পারে পিতাশ্রী আমি সত্য কথা আপনাকে জানিয়ে দিয়েছি আমি আমার শিবকেই পুজো করি আর উনি আমার সর্বস্ব চোখ কর আমার কর্ণকুহরে তুমি যদি তপ্ত তেল ঢেলে দিতে বা মরুভূমির তপ্ত বালুতে আমাকে নিমজ্জিত করে রেখে দিতে বা আমার আমার প্রতিটি এক একটি জ্বালামুখীর বিস্ফোরণ তাহলে এতটা কষ্ট হতো না গলা দিতে বা যতটা ব্যথিত আমি তোমার কথার মধ্যে দিয়ে হয়েছি কেন পিতাশ্রী কিছু মুহূর্ত পূর্বেই তো আপনি নিজ সামর্থ্যের কথা উত্থাপন করেছিলেন কিন্তু পত্রিক তুমি এখনো অত বড় হয়ে যাওনি যে তুমি নিজের ভালো মন্দ নিজেই বুঝতে পারো আমি এখন অবধি তোমাকে তোমার নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার দিন কিন্তু পিতাশ্রী এই বিষয়ে আমি নিজের নির্ণয় স্বয়ং নেব না এটি এমন একটি বিষয় যেখানে আমাকে কোনো ব্যক্তি বিশেষের হাতে তোমার সমর্পণ করা আর যদি কোনো ব্যক্তির হাতে আমার কন্যার ভবিষ্যতের দায়িত্ব সমর্পণ করতেই হয় তাহলে সেই অধিকার কেবল মাত্র আমার না পিতাশ্রী আপনি ভুল করছেন আমি কার জীবন হব তা নির্ণয় করার অধিকার কেবল আমারই হওয়া উচিত আর এই অধিকার কোন কন্যার নিকট হতে হরণ করা সম্ভব নয় তাহলে শোনো পুত্রী আকাশ যদি ভেঙে বুকে পড়ে ধরিত্রী যদি সাগরে বিলীন হয়ে যায় সমগ্র সৃষ্টি যদি বিলীন হয়ে যায় এই সমস্ত অসম্ভব ঘটনা সম্ভব হতে পারে কিন্তু তুমি যে কথা বলেছ সেটা কখনোই সম্ভব নয় ঘৃণার যদি কোনো অন্তিম সীমা হয় তার থেকেও বেশি ঘৃণা যদি আমি কোনো ব্যক্তিকে করে থাকি তাকে তুমি কথা দিয়ে রেখেছ তুই আমার মান মর্যাদা আমার সম্মান আমার গৌরব আমার শ্রেষ্ঠত্ব প্রিয় মনে করি না পুত্রী মোমে প্রহিত হতে পারে ফুল পুষ্পে পরিবৃত হতে পারে করল অমৃতে রূপান্তরিত হতে পারে কিন্তু এটা এটা অসম্ভব যত শীঘ্র সম্ভব নিজের মন বদলে ফেলো নিজের বিচার পরিবর্তন করো তার আগে যেন কোনো অনর্থ না ঘটে যায় আমি চললাম পিতাশ্রী তাহলে যাওয়ার পূর্বে আমার কথাও শুনে নিন আমি আপনার পুত্রী আমি কন্যা নারী বিধাদা আপন অশ্রু জলে নারীকে সৃষ্টি করেছেন কিন্তু পিতাশ্রী উক্ত অশ্রু জলের নির্মলতা ও শীতলতার সাথে যে খারীয় বর্তা বহন করে তাই নারীর শক্তি হতকারিতা আপনি করেছেন পিতাশ্রী তাই এ কথা জেনে রাখুন যে এই সংসারে ভগবতী পরমেশ্বরী আমার উদ্দেশ্যে একজনই বর সৃষ্টি করেছেন আর তিনি হলেন শুধুই শিব শুধুই শিব পিতাশ্রী শুধুই শিব এ কি স্বামী আহার গ্রহণ করবেন না আমি তো আপনাকে পূর্বেই বলেছিলাম যে গৌরী আহার গ্রহণ করবে না ও ব্রত করেছে ব্রত ব্রত আপনি একে পালন বরঞ্চ এটা একটা সহ সরল বালিকার ভ্রমমাত্র আর ওই ব্রত পালন করে শিবের মতো একজন অসভ্য বর্বর ভিখারিকে প্রজাপতির দক্ষতাজে জামাতা বানাতে চায় বিবাহ মণ্ডপে জামাতার পদার্চনা করানো হয় কখনোই হতে পারে না এই হাতার শিবের পা কিছুতেই নয় কখনোই নয় কিন্তু এতে আপনার আপত্তি বা কি স্বামী শিব ত্রিলোকনাথ দেবতাদের মাঝে মহাদেব মহাদানি আর লোক কল্যাণে হেতু তিনি নিজের সর্বস্ব দান করে দিয়েছে মিথ্যা এ কথা মিথ্যা যদি কোনো ভিখারি বলে যে সে লোক কল্যাণ হেতু নিজের সর্বস্ব দান করে দিয়েছে তা আমি কি সেটা মেনে নেব আমি শিবকে জানি আমি তাকে নিজের চোখে ভালো করে দেখেছি যার কাছে বসবাসের স্থান নেই তাকে তুমি ত্রিলোকনাথ বলছো যার শরীরে বসন বিভূষণের বালাই নেই সে লোক জন্য কিভাবে দান করবে না স্বামী এরকম বলা উচিত নয় একটু শান্ত মনে চিন্তা করুন তার পূর্বে আহার গ্রহণ করে না দেবী আমি আহার গ্রহণ করব না আমি এই সিদ্ধান্ত নিয়েছি আমি তখনই ভোজন গ্রহণ করবো যখন গৌরীর জন্য আমার বংশের অনুরূপ স্বামী নির্বাচন করে নেব আপনি আমার যাত্রার ব্যবস্থা করুন নারায়ণ নারায়ণ আপনি দাতশ্রী প্রণাম দীর্ঘজীবী পুত্রী পূর্ণ কিসের মলিনতা এর কারণ হচ্ছে পিতাশ্রী ওনার ক্রোধ ও অহংকারের প্রচন্ডতা আমাকে পীড়া দিচ্ছে তাতো হার নয় পুত্রী এবার তোমার প্রসন্ন হওয়ার পালা আমি কৈলাস হতে আসছি কি হ্যাঁ আমার ভগবান শিবের সাথে এই বিষয় নিয়ে বহু কথা হয়েছে আর আনন্দের ব্যাপার এই যে ভগবান শিবের দশা তোমারই অনুরূপ হয়ে আছে তা সমান পরিস্থিতি হলেও সমস্যার সমাধান তো হয় না মলয় বায়ুর নিকট আমি তার মানসিক দশার সংবাদ পেয়েছি তাহলে কি আপনি পিতার হৃদয়কে চেনেন না উনি যা একবার স্থির করে নেন সেটার পরিবর্তন কক্ষনো হয় না পুত্রী তাহলে কি ভ্রাতা দক্ষর সিদ্ধান্তর সামনে তুমি নিজের সিদ্ধান্ত পাল্টে ফেলবে কদাপি নয় তাতশ্রী চোকর চন্দ্রমাকে দেখা ছেড়ে দিক না কেন নদী নিজের প্রিয় সাগরের নিকট নাও যেতে পারে ধ্রুবের স্থানও স্থলিত হতেই পারে কিন্তু তাতশ্রী আপনার পুত্রীর যে নিষ্ঠা শিবের প্রতি আছে তা কেউ স্থালন করতে পারবে না তাতশ্রী আমি যে মন প্রাণ ওনাকেই সমর্পণ করে দিয়েছি ব্যাস পুত্রী নিজের এই নির্ণয় দৃঢ় রাখো জানো তুমি আমি ভগবান শিবকে আমার জামাতা শিকার করে আসছি পুত্রী তোমার এই তাতশ্রী নারদ প্রথমবার সাংসারিক বাঁধনে আবদ্ধ হতে চলেছে নিজের বৈরাগী ধর্ম ত্যাগ করে নিজের কন্যার অনুরাগের যুদ্ধে তার সাহায্যের নিমিত্ত ঝাঁপ দিয়েছি পুত্রী আমি এই মুহূর্তে ভ্রাতা দক্ষের সঙ্গে কথা বলে আসছি না ওনার সাথে বার্তালাপের কোনো লাভ নেই আপনি তো নিজেই জানেন উনি কি রূপ জেদি এখন আমাকেও তাই দেখতে হবে যে তোমাদের মধ্যে কার জেদের শক্তি বেশি ভ্রাতা দক্ষের না আমার কন্যা গৌরীর নারায়ণ নারায়ণ তাতশ্রী সংহারিকা ঘনশ্য রূপতীতে পিলেন কল্পনা কল্পনান 大。